তো আজকের video হচ্ছে যে পঞ্চাশ পঞ্চাশ ডিটায় সাড়ে ছ ফুট বাহাত্তর ফালের যে রোটাভেটারটা ছিল তার ফাল চেঞ্জ করব। পঞ্চাশ পঞ্চাশ ডি রাজা আসল কিং। তো ফালটা চেঞ্জ করব। ফালগুলো হাল কি হয়েছে দেখা, একদম এখনও চলতো, ঠিক আছে, এখনও চলতো, তাও ঢেলা হয়ে যাচ্ছে বলে ফালগুলো চেঞ্জ করব। ডিআই ফাল লাগাবো, বেশিক্ষণ লাগবে না, মোটামুটি এক ঘন্টার মধ্যে লাগানো হয়ে যাবে, খোলাও হয়ে যাবে, লাগানো হয়ে যাবে এক ঘন্টার মধ্যে, ঠিক আছে। আগে এগুলো সব ভালো করে পরিষ্কার করে নেবো, নিয়ে চেঞ্জ করব। আর নাই তো এই সাইডেরগুলো চেঞ্জ করে দিলে চলবে না কি চলবে না কি জানি, একটা ফাল একদম পুরো ইয়ে হয়ে গেছে। পঞ্চাশ পঞ্চাশ ডিএ সাড়ে ছ ফুট বাহাত্তর ফালের রোটার বেঙ্গল। সব ফাল খোলা হয়ে গেছে, আর খুলতে খুলতে আমার হাতের হালটা দেখো কী হলো, ফাল ঢুকে গেছিলো। আর এদিকে বসে আছে আমার কুবেটা ড্রাইভার, কুবেটা গাড়ির অপারেটার। চলো ফাল লাগাবো, দেখা যাক কতক্ষণ লাগাতে লাগে, বেশিক্ষণ লাগবে না, এক ঘন্টার মধ্যে কমপ্লিট করে দেবো। দিয়ে তারপরে দেখাচ্ছি। পাবলিককে কিছু বলতে যাও কেন অভি ভাই, কিছু বলো পাবলিককে।
না। গাড়ি বসে আছে আর কি করবো, বসে বসে দিন চলে যাচ্ছে।
তো চলো লাগাই, দেখা যাক লাগাতে লাগাতে কতক্ষণ লাগে। এক ঘন্টার মধ্যে আশা করি হয়ে যাবে। দিয়ে তারপর আবার কালকে সকাল থেকে র্যান্ডাম গাড়ি চলবে, কোনো চাপ নাই, এখন কাজ অনেক বাকি।
শুরু।
চলো এটা পুরো ফাল লাগানো কমপ্লিট হয়ে গেছে, এবার এটা লাগাবো পঞ্চাশ পঞ্চাশ ডিটাই লাগিয়ে আজকে চলবে সাড়ে ছ ফুট বাহাত্তর ফাল। চলো একে ফিটিং করে নিই, ফিটিং করে মাঠে দেখাচ্ছি কেমন চলছে। কোরাসটা একটু বয়স হয়ে গেছে, ওই জন্য আরও আওয়াজ হচ্ছে কোরাসটায়।